আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আপনারা যা এখন দেখছেন এটা হচ্ছে যাত্রাবাড়ি, আর যাত্রাবাড়ি থেকে আজকের গন্তব্য হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি আজকে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাব এবং যাত্রাবাড়ি থেকে সেক্ষেত্রে আপনাদের টোটাল ডিটেলস আপনাদের জানাবো। অনেকে কমেন্ট করে আমাকে জানিয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেতে গেলে কোনভাবে যাব, সহজ মাধ্যম কোনটা। তো অনেকে যাত্রাবাড়ি থেকে যেতে চান, তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা যেহেতু যাত্রাবাড়ি থেকে যেতে চান, আপনারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেতে চান তাহলে হচ্ছে আপনাকে যেতে হবে হচ্ছে দুইটা মাধ্যমে, এই ছাড়া আর কোনো মাধ্যম নাই। কারণ এই জায়গা থেকে সরাসরি কোনো গাড়ি না থাকায় আপনাকে যেতে হবে রিকশায় অথবা বাহাদুর পরিবহন, সামনে আছে লেগুনার মতো বাহাদুর পরিবহন, এই বাহাদুর পরিবহনে আপনাকে যেতে হবে। তো আমি যেহেতু এখন যাত্রাবাড়ি মোড় থেকে রওনা করেছি এবং রিকশায় রওনা করেছি, সেক্ষেত্রে আপনারা চাইলে রিকশায় যেতে পারেন। ভাড়া একটু বেশি নেবে, কারণ রিকশায় আপনার 100 টাকা থেকে 120 টাকা অথবা 80 টাকা 90 টাকা এরকম নেবে। আর বাহাদুর গাড়িতে গেলে নিবে হচ্ছে মাত্র 20 টাকা। আপনারা বাম পাশে যে গাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে বাহাদুর পরিবহন, আর বাহাদুর পরিবহনে করেই হচ্ছে আপনারা চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন। ভাড়া 20 টাকা নিবে এবং পরিপূর্ণ লোক হলেই তখন আপনারা ছাড়বে। এবং আপনারা যদি হেঁটে যান, হেঁটে বলতে পায়ে হেঁটে, তাহলে আপনাকে সময় লাগবে কিন্তু 24 মিনিট 25 মিনিটের মতো। আর যদি আপনারা বাসে যান বা গাড়িতে যান তাহলে আপনাকে সময় দিতে হবে 15 থেকে 20 মিনিট, এরকম সময় দিতে হবে। আর এই গাড়িগুলা হচ্ছে আপনার চলে যাবে একেবারে অন্যরকমভাবেই আপনারা যেতে পারবেন। সে হচ্ছে আপনারা যাত্রাবাড়ি থেকে যদি যান তাহলে হচ্ছে আপনার দনিয়া হয়ে আপনার ঘুরে যাবে। তো সেক্ষেত্রে আপনার যদি কেউ যেতে চান তাহলে পূর্ব ধোলাইখাল যে খাল, যে নতুন রাস্তা, মানে ধোলাই খাল যেটা বলি আমরা, ধোলাই খাল যে রোড, সেটা আপনারা এই যে আমি যে যাচ্ছি এই রোড দিয়েই কিন্তু বেশিরভাগ আপনার যাত্রাবাড়ি থেকে যাবে। তো আপনারা যদি এই রাস্তা দিয়ে যেতে চান তাহলে এই হচ্ছে সহজ মাধ্যম। আমি কিন্তু অলরেডি রওনা করেছি এবং আপনাদের উদ্দেশ্যেই সব কিছু দেখাচ্ছি যে কোনভাবে গেলে আপনাদের সুবিধা হবে এবং কোন ওয়েতে গেলে আপনাদের একেবারে ঝামেলা ছাড়া যেতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আরেকটা মাধ্যম আছে, গুলিস্তান হয়ে যাওয়া যায়। যারা গুলিস্তান থেকে যেতে চান তারা গাড়ি পাবেন। হ্যাঁ, গাড়িতে করে সরাসরি আপনারা যেয়ে নামতে পারবেন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আর যদি সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে যেতে চান তাহলে আপনাকে এই রাস্তাটা বেছে নিতে হবে। তো আপনারা এই যে সামনে যে দেখছেন এটা হচ্ছে রেলওয়ের যে উপরে উপর থেকে রেল যায় আর নিচে থেকে আমি যাচ্ছি। আর এটা হচ্ছে ওয়ারির ভিতরে, ওয়ারি থেকে ভিতর দিয়ে হচ্ছে যেতে হবে। ওয়ারির ভিতরে যে আপনার রাস্তাটা আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ধোলাইখাল রোড বলে। আর এই ধোলাইখাল রোড দিয়েই হচ্ছে আপনাকে যেতে হবে হচ্ছে একেবারে এক কথায় বলা যায় যে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা রিক্সায় গেলে সবথেকে ভালো হবে, কারণ হচ্ছে বাজেট একটু বেশি হলেও তাড়াতাড়ি যেতে পারবেন এবং ফাস্টে যেতে পারবেন। আর যদি আপনার বাহাদুরে যান তাহলে একটু সময় লাগবে। ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন বাহাদুর গাড়ি, এই বাহাদুর গাড়িতে যদি আপনারা যান তাহলে একটু সময় বেশি লাগবে, কারণ হচ্ছে তারা লোকগুলো ফুল করবে, ভরবে এবং তারপর যাবে। কিন্তু কম খরচে যাওয়া যায়, 20 টাকা ভাড়া নেয়। আর যদি আপনারা রিক্সায় যান তাহলে ভাড়াটা 80 টাকা, 100 টাকা অথবা আপনার 70 টাকা, যার কাছে যা নিতে পারে, এইভাবেই আপনাকে যেতে হবে। তো এটা হচ্ছে ধোলাইখাল দিয়েই যেতে হবে। ধোলাইখালের যে ভিতরে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়েই হচ্ছে আপনাকে যেতে হবে। এই যে সোজা যে রাস্তাটা বাঁ দিক থেকে হচ্ছে চলে যায় মেইন রোডে, আর আমরা যেহেতু ডান পাশে যাচ্ছি, ডান পাশে ধোলাইখাল দিয়েই হচ্ছে ভিতর দিয়ে আমরা চলে যাব জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তো এইটা রাস্তাটা হচ্ছে একমাত্র পুরনো ঢাকার রাস্তা। আর পুরনো ঢাকার রাস্তা একটু রিক্সা, অটোরিকশা একটু বেশি, আর সেক্ষেত্রে আপনাকে এই রাস্তাটাই বেছে নিতে হবে, কারণ এই জায়গায় কোনো গণপরিবহন নাই। গণপরিবহন থাকলে আপনাদের জন্য সুবিধা হতো, মানে যাত্রাবাড়ি থেকে। আর যদি এই রুটটা ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনাকে রিক্সা অথবা বাহাদুর গাড়ি, এই দুইটা দিয়েই আপনাকে যেতে হবে। আপনার রাস্তাটা বেশি দূরে না, এই জায়গা সব মিলায় হচ্ছে আপনার প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার বা 3.5 কিলোমিটার এরকম রাস্তা। 3.5 কিলোমিটার ধরা যায়। 3.5 কিলোমিটার রাস্তাটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে আপনার একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের এই রোডটাই বেছে নিতে হবে আর এই রোড দিয়েই হচ্ছে আপনাকে যেতে হবে। তো আমি যেহেতু অলরেডি কিন্তু কথা বলতে বলতে প্রায় কাছাকাছি চলে আসছি। আপনারা যে দূর থেকে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজকে যেহেতু রাস্তাঘাট ফাঁকা ছিল এবং আমি দ্রুত এবং ফাস্ট গিয়েছি, যার কারণে হচ্ছে আমার কাছে একটু সময়টা কম লেগেছে। আমার কাছে সব মিলায়ে হচ্ছে আপনার 7, 8, 9 মিনিটের মতো আমার লাগছে। কারণ হচ্ছে রাস্তাটা ফাঁকা থাকার কারণেই হচ্ছে আমি দ্রুত যেতে পারছি এবং ফাস্টে যেতে পারছি। তো সেক্ষেত্রে আমি কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি প্রায় একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। আর এটা হচ্ছে সেই পার্ক। আর এই পার্কটা অনেকে ভালোভাবে চিনে, যে এটা কম বেশি সবাই চিনে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আশেপাশে গিয়েছেন বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যান। তো সেক্ষেত্রে আপনারা যেতে পারেন। আর গুলিস্তান থেকে এই যে আজমেরি আছে, আজমেরি গাড়িতে করে কিন্তু আপনারা চলে আসতে পারেন একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। কিন্তু গুলিস্তান থেকে আপনাকে ভাড়া নেবে হচ্ছে 10 টাকা। আর যদি যেহেতু সে যাত্রাবাড়ি থেকে নাই, সেক্ষেত্রে আপনাকে বাহাদুর পরিবহনে আসতে হবে। একেবারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনেও কিন্তু বাহাদুর পরিবহনের বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড আছে, সে জায়গা থেকে আপনারা চাইলে উঠে চলে আসতে পারবেন। আর এটাই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দেখতেই পাচ্ছেন। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।